চাটমোহরে ১,৫০০ বছরের পুরনো বিষ্ণু মূর্তি উদ্ধার। পাবনার চাটমোহরে ১,৫০০ বছরের পুরনো কষ্টিপাথরের বিষ্ণু মূর্তি উদ্ধার করেছে থানা পুলিশ। শুক্রবার ২৫শে জুলাই দুপুরে উপজেলার নিমাইচড়া ইউনিয়নের মাঝগ্রাম থেকে মূর্তিটি উদ্ধার করা হয়। চাটমোহর থানার officer in charge Mohammad Manjurul Alam জানান, শুক্রবার দুপুরে ওই ইউনিয়নের মাঝগ্রামে জনৈক লোকমান হোসেনের পুকুরে মাছ ধরতে গেলে জালে শক্ত কিছু আটকা পড়ে। এ সময় স্থানীয়দের সহায়তায় বিষ্ণু মূর্তিটি পুকুর পাড়ে তুলে আনা হয়। পরবর্তীতে আমরা এটি উদ্ধার করে থানায় নিয়ে আসি। চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী জানান, বিষ্ণু মূর্তিটি আনুমানিক ১,৫০০ বছরের পুরনো। ঘটনাটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে অবগত করা হয়েছে। চাটমোহরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কিত গবেষণায় তাদের কাজে লাগবে, তাই এটি তাদের কাছে হস্তান্তর করা হবে আগামী রোববার। চলনবিল ডেস্ক।